দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গভীর রাতে আমাদের ছাত্রনেতা, এখন আমাদের সরকারের এক অংশ, আমাদের এই উপদেষ্টা, তাকে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে তারা তিনি টিএসসির মধ্যখানে তিনি এসেছেন। এক কথায় এক কথায় তার সাথে কোনো প্রোটোকল নাই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, তার সাথে কোনো প্রোটোকল নাই, কিছুই নেই, কোনো পুলিশ নেই। সাধারণ সাধারণ ছাত্রদের সাথে যেভাবে কীভাবে তিনি মিশে একাকীর হয়ে যাচ্ছেন আমরা একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন তিনি কিভাবে ছাত্র সমাজের ভাইদের সাথে একাকিত্বভাবে কীভাবে মিশে যাচ্ছেন। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এক কথায় একটা সেলফি তোলার জন্য সবাই কিভাবে ঘিরে রেখেছেন তাকে আপনারা দেখতে পাচ্ছেন। আর তিনি একজন সাধারণ মানুষের মতন, যেখানে দিনের বেলায় আমরা দেখি যে তার সাথে কতটা প্রোটোকল থাকে, সেখানে এই মুহূর্তে তার সাথে আমরা দেখলাম যে সব ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা এখানে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্রিয়া উপদেষ্টা সাধারণ প্রোটোকল ছাড়াই এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থানটা, এমন একটা সিচুয়েশনে মানে তিনি হলো আমাদের ক্রিয়া উপদেষ্টা একেবারে সাধারণ প্রোটোকল ছাড়া সাধারণ ছাত্র সমাজের মাধ্যমে মধ্যখানে তিনি কিভাবে এসেছেন এবং পাশাপাশি সবার সাথে কতটা সুন্দরভাবে আমরা দেখতেছি যে সবার সাথে কিভাবে একাকারভাবে মিলে সবার সাথে গায়ে গায়ে মিলিয়ে গলায় গলায় মিলিয়ে এক কথায় একজন উপদেষ্টা, একজন মন্ত্রী এক কথায় বলা যায় তিনি এই মানুষটি আমাদের ক্রিয়া উপদেষ্টা, তিনি হ্যাঁ কীভাবে আসলেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই যে দেখুন সবাই সেলফি তুলছেন এই মুহূর্তে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এত সাধারণভাবে চলাফেরা এই টিএসসিতে ছাত্রদেরকে এক কথায় আমাদের আসিফ ভাই এমন মানুষ আসলে এক কথায় বলা যায় যে এমন ব্যক্তিত্ব, এমন একটা মানুষ, তিনি সাধারণভাবে এক কথা বলা যায় যে আমাদের স্টুডেন্টদের সাথে মিশে এক কথায় বাংলাদেশের পতাকা বইছে তার গাড়িতে। দর্শক একজন উপদেষ্টা এত কম বয়সী, বাংলাদেশের বিরল যে একজন উপদেষ্টা, ক্রিয়া উপদেষ্টা তিনি আমাদের মাঝে এই মুহূর্তে এসেছেন। দর্শক এই ত্রাণ বিতরণী অনুষ্ঠানের এখানে যারা ত্রাণগুলো প্যাকেট করছেন সেই মানুষগুলোকে, সেই স্টুডেন্টদেরকে সহযোগিতা করতে, তাদের উদ্বুদ্ধ করতে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এমন একটা পরিস্থিতিতে এই মানুষটির কথা কখনোই ভোলার নয়। এক কথা বলা যায় যে এই গভীর রাতে এত প্রোটোকল, এত কাজের মধ্য থেকে আমরা দেখলাম যে তার সাথে কেন তেমন কোনো প্রোটোকল নেই, পুলিশ নেই, কিছু নেই। এই মুহূর্তে তিনি হলো এখানে এসেছেন এবং এসে এক কথায় বলা যায় সবার মাঝে যেভাবে আমরা দেখেছি মুখে গায়ের সাথে গা মিলিয়ে ঘাড়ে হাত দিয়ে সবার সাথে যেভাবে তিনি সেলফি তুললেন, কথা বললেন, এই মানুষটি এই যাদের সাথে একসাথে চলাফেরা করতেন সেই মানুষগুলো কিন্তু তার তার পাশে রয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম দর্শক, বাস্তব অর্থে এই মানুষগুলোকে না দেখলে, আমাদের ক্রিয়া উপদেষ্টাকে না দেখলে আপনারা বিশ্বাস করতেন না। কারণ অনেকে আমরা দেখেছি এই মানুষটির সাথে এতটা সমন্বয় যে যে দূরত্ব সৃষ্টি নয়, এক কথা বলা যায় সবার সাথে তার যে একটা সুন্দর সম্পর্ক দেখলাম আমরা, সেই যে এই বিষয়গুলো দেখলাম যে তাদের সাথে সবার সাথে সমন্বয় হয়ে এক কথা বলা যায় যে সব ছাত্রছাত্রীদের সাথে কতটা সুন্দরভাবে মিশে গেলেন। এক কথা বলা যায় না একজন মন্ত্রী, এ এক কথা আমাদের উপদেষ্টা, তিনি গাড়িটি এখন চলে যাচ্ছেন দর্শক, গভীর রাতেও তিনি এসে সময় দিয়েছেন। আমাদের কাছে একটা জিনিস বিষয় রাখলো যে কখনো আমরা দেখিনি আমাদের যারা সরকারের গঠন করেছিলেন সেই মন্ত্রী এমপিরা কখনো আমরা দেখিনি তাদেরকে এই এত রাত্রে গভীর রাত্রে তারা এই ধরনের দুর্যোগ মোকাবেলা করতে বা এই ধরনের অবস্থানে আসতেন। দর্শক, আমাদের ক্রিয়া উপদেষ্টা আসিফ ভাই এখন চলে গেলেন। আমরা আপনাদের কাছে একটা বিষয় জানাতে চাই, এই মুহূর্তে আমরা চলে আসলাম টিএসসিতে। টিএসসির সেখানে যে অবস্থানটা দেখেছিলাম, এক কথায় বলা যায় এই মানুষটির আমি নিজেই অভিভূত, এক কথায় এতটা আনন্দিত যে এই মানুষটাকে কখনো চিন্তা করা যায় না যে তিনি এইভাবে আসবেন। এক কথায় বলা যায় একজন ক্রিয়া উপদেষ্টা হয়ে তিনি আমাদের ক্রিয়া উপদেষ্টা আসিফ ভাই আসছিলেন এবং এখানে এসে তিনি দেখলাম প্রতিটা ছাত্রছাত্রীদের সাথে যেভাবে গায়ে মিশে তিনি কথা বলেন, এক কথায় বলা যায় কোনো প্রোটোকল ছাড়াই, তার সাথে কোনো পুলিশ নাই, কোনো সরকারি কোনো লোকজন নাই, সাধারণভাবে তিনি এভাবে আসলেন। আপনি আমাদেরকে বলবেন কখনো কোনো মন্ত্রী এভাবে কি আসতো?
কি বলবো, আমরা আমরা তো এই ব্যাপারে জানি না, তো আমরা কি বলবো।
আচ্ছা, আপনি তো দেখেছেন যে গাড়িতে মানে কেমন তেমন কোনো প্রোটোকল ছিল না।
হ্যাঁ, না না।
হ্যাঁ দর্শক, জি ভাই, হ্যাঁ আপনি কি দেখেছেন কিনা ভাই এই যে ক্রিয়া উপদেষ্টা যে আসিফ ভাই আসলেন এখানে, আয়সা যে সবার সাথে যেভাবে সেলফি তুললেন এবং সাধারণ একদম সাধারণ যে একজন স্টুডেন্ট হিসেবে যেভাবে মানুষ সবার সাথে মিশে তিনি সেম ভাবে মিশলেন, আপনি কি বলবেন এই বিষয়ে?
এটা তো অবশ্যই আমাদের এটাই হওয়া উচিত এবং এটাই হবে, ঠিক আছে। তারপরেও আহ, তিনি যেহেতু মোটামুটি এখন ফেমাস হয়েছে, তার যথেষ্ট একটু গোপনীয়তা রাখা উচিত আর কি।
কিন্তু আমরা আসলে গোপনীয়তা রাখবো কি, মানে তিনি যেভাবে স্বাভাবিকভাবে মানে মিশলেন এটা কিন্তু অন্যরকম। আপনি আপনি কি ভাইয়ের সাথে একটু কথা বলুন।
নেতা কি এমনই হওয়া উচিত না যে জনসাধারণের সাথে মিশে থাকবে, জনসাধারণের সাথে কাজ করবে? এখন নেতার জনসাধারণের মধ্যে যদি দূরত্ব এতটাই হয় যে দুই তিন স্তরের নিরাপত্তা পেরিয়ে নেতার সাথে দেখা করতে হয়, তাহলে সাধারণ মানুষ কিভাবে নেতার সাথে দেখা করবে? আর সাধারণ মানুষ আসলে নেতাকে পাবেই বা কিভাবে? সাধারণ মানুষের অনুভূতি বা তাদের আবেগ নেতা বুঝবেই বা কিভাবে? আমার মনে হয় আদর্শ নেতা এরকমই হওয়া উচিত, কিন্তু বাংলাদেশে এ ধরনের নেতা নাই, যে কারণে আপনাদের কাছে এই জিনিসটা অদ্ভুত মনে হচ্ছে, কিন্তু এইটাই হওয়া উচিত।
মানে অদ্ভুত না, সত্যি কথা বলতে কি আমি এতটা আনন্দ পেয়েছি যে আমি বাসার দিকে চলে যাচ্ছিলাম, কিন্তু তাকে যখন দেখলাম যে আমাদের আসিফ ভাই যে আসতেছেন এখানে, আমাদের উপদেষ্টা মণ্ডলী যে এখান দিয়ে আসছেন, এটা বিশ্বাসই হয় নাই প্রথম। প্রথম ভাবলাম কে না কে কার সাথে ছবি তোলে, কিন্তু তাকে বুঝাই যায় না যে তিনি এখানে আসেন।
না না না, আপনাদের এই ন্যারেটিভের আরেকটা ক্ষতিকর দিক আছে। আপনাদের এই ন্যারেটিভই নেতা বা হচ্ছে যে যারা জনপ্রতিনিধি তাদেরকে আপনার তাদের ডেফিনেশনটা আপনারা এমনভাবে দাঁড় করান যে তারা কখনো সাধারণ মানুষের কাতারে আসতে পারে না। অথচ আসিফ ভাই হচ্ছে যে আমাদের খুবই কাছের বড় ভাই এবং সে হচ্ছে যে আমাদের মাঝখান থেকেই উঠে গেছে।
আরে দুই দিন আগেও তো আমরা আন্দোলন করলাম একসাথে,
সো তার মাঝে হচ্ছে যে এই ধরনের স্বাভাবিকতা, একজন সাধারণ মানুষের মতো আচরণ, এটাই কি থাকা উচিত না?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমরা এটাই বিশ্বাস করি, এমন হওয়া উচিত এবং প্রতিটা নেতারই এমন যদি হয় তাহলে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারবে। কারণ যেমন আমরা পুলিশকে দেখে আগে ভয় পেতাম, এবার কি পুলিশকে দেখে আমরা কি ভয় পেয়েছি? পাইনি। তা আমরা নেতাকে দেখে মানে দূর থেকে তাকিয়ে দেখতাম নেতা আসছে, আমরা কিন্তু কাছে যাওয়ার হাত মিলান তো দূরের কথা। আর তিনি তার সাথে যেভাবে সেলফি তুলেন এই বিষয়টাই আমাদের কাছে অন্যরকম লাগলো এবং তার সাথে তেমন কোনো প্রোটোকল নাই।
এবং আমরা চাই যেন সে এরকমই থাকে। এবং হচ্ছে যে যারা ভবিষ্যতে রাজনীতিতে আসবে, যে সকল তরুণেরা বা হচ্ছে নতুন প্রজন্মের যে সকল জেনজিরা, তাদেরও আচার আচরণ যেন সাধারণ মানুষদের সাথে এরকমই হয়, যেন সাধারণ মানুষ খুব ইজিলি তাদেরকে রিচ করতে পারে, কারণ এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ।
নেতা যখন জনগণের হয় তখন আসলে প্রোটোকলটা জরুরি হয় না, কারণ নেতা জানে যে এই জনগণ আমার কখনো ক্ষতি করবে না, কারণ সে জনগণের জনগণের নেতা, জনগণই তার প্রোটোকল। যখন নেতা জনগণের হয়, আর নেতা যখন নেতার সাথে জনগণের দূরত্ব যখন অনেক বেড়ে যায় তখন নেতার প্রোটোকল লাগে। যেমন আপনি দেখেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, উনি যখন জনসভা করতেন উনি কি প্রোটোকল লাগতো না? উনি মঞ্চে দাঁড়াতেন, পাশেই হচ্ছে হাজার হাজার লোকজন দাঁড়ায় থাকতো, কখনো ভীত হতেন না। বা একাত্তরের আগে শেখ মুজিব যখন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন হচ্ছে জনসভাগুলো করতেন, কোনো প্রোটোকল থাকতো না, কোনো মানুষ ওনার পাশে মানুষজন দাঁড়ায় থাকতো, ভয় পেতেন না তো। কিন্তু নেতার সাথে দূরত্বটা যখনই বেড়ে যায় তখনই আসলে অনেক স্তরের প্রোটোকল প্রয়োজন হয়, নেতার নিরাপত্তা প্রয়োজন হয়, ইত্যাদি ইত্যাদি।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আপনারা দেখলেন যে আসলে আমাদের ছাত্র জনতা যারা ভাইরা রয়েছেন, যাদের সিনিয়র বড় ভাই যিনি একসাথে একসাথে আন্দোলন করেছিলেন এই টিসিতে, সেই বিষয়গুলো কিন্তু তিনি বললেন যে একজন নেতা কী ধরনের হওয়া উচিত তারই বর্ণনা দিলেন। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।